আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যেই প্রসঙ্গটা আপনাদের মাঝে আলোচনা করব এটি হলো ৪ ধরনের হুরুব যাদের আছে তারা কাফালা হতে পারবেন না। ৪ ধরনের। 22 তারিখের সন্ধ্যা থেকে নিয়ে 23 তারিখের দিনের 12টা পর্যন্ত কিন্তু আপনার যারা হুরুব ছিল নর্মাল হুরুব, তারা কিন্তু তলব দিলে কাফালা হইতে পারতো না, তলব যাইতো না। এবং 23 তারিখের 12টার পরের থেকে নিয়ে এখন কিন্তু তলব দিলে তলব যাচ্ছে। যাদের নর্মাল হুরুব তারা কিন্তু এখন কপাল হইতে পারছে, তলব দিলে তলব যাচ্ছে, অনেকে কফালা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা খুব ভালোটা খবর। মাঝে মাঝে আপনার সাইবারে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না, যেহেতু এটা সরকার ঘোষণা দেয় নাই, আপনাদের কারণে কিন্তু মাঝে মাঝে তলব যাচ্ছে, কপাল হচ্ছে, আবার অনেকে হইতে পারতেছে না। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানাতে দেবো কোন ৪ ধরনের হুরুব যাদের আছে তারা কপাল হইতে পারবো না। তবে এর আগে আমি আরেকটা কথা বলে নেই। দেখেন ভাই, আপনারা না যাই না, না শুন না আন্তাজি কমেন্টটা এসে বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। আগে বুঝবেন, আগে শুনবেন আমি কি বলছি, এরপরে বাজে মন্তব্য করবেন, বাজে কমেন্ট করবেন। এগুলি খারাপ লাগে ভাই, অনেক কষ্ট একটা ভিডিও বানাইতে। আপনি যদি বাজে মন্তব্য করবেন বা খারাপ কথা বলেন তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। কারণ আমি একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম করি এবং সঠিক তথ্য নিয়ে কিন্তু আপনাদেরকে সতর্ক করি এবং সঠিক তথ্য দিয়ে আপনার জানানোর চেষ্টা করি এবং সঠিক তথ্য আপনাকে সবসময় জানাই, যাতে আপনার উপকৃত হন যারা প্রবাসে থাকে। এক নম্বর হইল যাদের বর্ডার নাম্বারে কফিল হুরুব দিছে, যেমন হুদুদ নাম্বারে কফিল হুরুব দিছে, তারা কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনার বর্ডার নাম্বারে হুরুব দিছে, ইকামা নাম্বার না উঠাইয়া, আপনার বর্ডার নাম্বারে হুরুব দেওয়ার কারণে আপনি ইকামা নাম্বার উঠাতে পারতেছেন না। কারণ ইকামা নাম্বার না উঠানোর কারণে আপনি কাফালা হইতে পারতেছেন না। ইকামা নাম্বার ছাড়া কাফালা কিভাবে হবেন? আগে কাফালা হইতে হলে ইকামা নাম্বার লাগবে, এরপর আপনি কাফালা হইতে হইব। ইকামা নাম্বার ছাড়া কাফালা কোনো সিস্টেম নাই সৌদি আরবে, এই জন্য আপনি বৈধ হইতে পারবেন না। আপনার হুদুদ নাম্বারে হুরুব দেওয়ার কারণে আপনি বৈধ হতে পারবেন। আপনি বৈধ হওয়ার একেবারে 100-তে 100% না, আপনি বৈধ হতে পারবেন না। তারপর যদি কোনো মক্তব আপনি পরিচিত থাকে, ওইখানে গিয়ে আপনি চেষ্টা করতে পারেন বা তাদেরকে বলতে পারেন, তলব দিয়ে দেখেন, চেক করেন, যদি ভাগ্য ভালো হইতে পারেন, কিন্তু না হওয়ার চান্সই 100%। 2 নম্বর হলো যারা নতুন সৌদি আরব আসছেন, আপনি নতুন সৌদি আরব আসার 3 মাস পার হয় নাই, আপনি একামা নাম্বার উঠে, আপনি একামা নাম্বার উঠানোর পরে আপনার কফিল আপনাকে টার্মিনেট দিছে, বা 4 মাস হয়েছে, 5 মাস হয়েছে, আপনার কফিল আপনাকে টার্মিনেট দিছে, দেওয়ার পরে আপনি হুরুপ চলে আসছে, ওই সময় কিন্তু কফালার চান্স থাকে না, দেশে দেওয়ার চান্স থাকে না। আপনি হুরুপ চলে আসছে, আপনি কিন্তু বৈধ হতে পারবেন না, আপনি বৈধ হওয়ার কোনো চান্স নাই, একেবারে চান্স নাই। তবে যাদের 9 মাস, 11 মাস, 12 মাস হয়েছে, আপনাকে টার্মিনেট করছিল কিন্তু আপনি বৈধ হতে পারেন নাই, আপনার চান্স আছে বৈধ হওয়ার। আপনি যে কোনো মক্তবে গিয়া তলব দিয়ে দেখতে পারেন, যদি তলব যায় আপনি কফল হইতে পারবেন। যেহেতু আপনাকে 9 মাস বা 10 মাসের মাথায় টার্মিনেট দিচ্ছিল, হুরুপ খাইছেন, আপনি তলব দিয়ে দেখতে পারেন, তলব গেলে আপনি বৈধ হইতে পারবেন, যদি না যায় তাহলে আপনি বৈধ হওয়ার কোনো চান্স নাই। এগুলো 2 নম্বরে।
3 নম্বরে, আপনি যখন সৌদি আরবে আসছেন 3 মাস 4 মাস 5 মাস পরে আপনার কফিল আপনাকে হুরুপ দিছে, কিন্তু আপনার যে বায়ানাত, আপনার যে ডকুমেন্ট, এটা মক্তবা আমিলে সাবমিট করে নেয়। আপনার যে ডকুমেন্ট, আপনি আসছেন, আসার পর একটা ডকুমেন্ট আপনার মক্তবা আমিলে সাবমিট করতে হয়, অনলাইনে সাবমিট করে নেয়, না কইরা আপনারে আপনার একামা নাম্বার উঠাইয়া আপনাকে একামা নাম্বার উঠে আপনাকে টার্মিনেট করছে। করার কারণে আপনার হুরুপ চলে আসছে, আপনি কোনো আয় পান নাই, কোনো রাস্তা ছিল না, 1 বছর আগে কোনো রাস্তা থাকে না বৈধ হওয়ার বা দেশে যাওয়ার, তখন আপনি হুরুপ চলে আসছে, আপনার আসার কারণে আপনি বৈধ হতে পারেন নাই। ওই ব্যক্তিরও কিন্তু বৈধ হওয়ার কোনো রাস্তা নাই, যেহেতু আপনার বায়ানাত মক্তবা মিলে কোনো ডকুমেন্ট নাই, তাহলে আপনি কিভাবে বৈধ হবেন? আপনার বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। 4 নম্বর হলো আপনার যাদের ফাইনাল এক্সাম খাওয়ার পরে আপনার অটো হুরুপ চলে আসছে, এখন আপনি 1 বছর হোক 2 বছর হোক আপনি ফাইনাল খাইছেন, ফাইনাল এক্সাম আপনার কফিল দিছে, কফিল দেওয়ার পরে আপনি দেশে যান নাই, না যাওয়ার কারণে 2 বছর 3 বছর 4 বছর সৌদি আরবে রয়ে গেছেন, থাকার কারণে এখন কফিল আপনাকে থাকার কারণে আপনার অটো হুরুপ চলে আসছে, আসার কারণে আপনি কিন্তু বৈধ হতে পারবেন না। তারপরও আপনাদের কিন্তু 50-50, আমি প্রতি বিরুদ্ধে বলি 50-50, আপনি বৈধ হওয়ার 50-50 চান্স আছে। আপনি যে কোনো মক্তবে গিয়া তলব দিবেন, তলব দিয়ে যদি দেখেন তলব যায় আপনি কপাল হইতে পারবেন। তবে আপনাদের জন্য ভালো একটা খবর আছে, যাদের ফাইনালিতে খাওয়ার পর হুরুপ আছে তাদের কিন্তু ইনশাআল্লাহ মনে হয় সপ্তাহখানিক না হইলে 15 থেকে 20 দিনের ভিতরে আপনাদের জন্য সুখবর আসতে হবে, আপনাদের জন্য সুখবর আসবে, আপনারা কিন্তু কপাল হইতে পারবেন। একেবারে একটা সুযোগ আসতেছে। আমরা মাঝে মাঝে আমাদের যে অফিস থেকে কাজ হয়, তলব দিলে প্রথম স্টেপটা আগে দেখাইতো না, লাল দেখাইতো, স্টেপটা দেখাইতো কি ট্রাই এগিন। এখন প্রথম স্টেপ যায়, সেকেন্ড স্টেপ গিয়ে ট্রাই এগিন। এটা কিন্তু সুযোগ দিবে, 1 সপ্তাহ হোক, 15 দিন হোক, 20 দিন হোক, 1 মাস হোক, যারা ফাইনাল এক্সাম খাইছেন অটো হুরুপ আছে তাদের কিন্তু সুযোগ আসতেছে, সুযোগ আপনারা পাবেন, আপনারা অপেক্ষা কোনো ধৈর্য হবেন না। আর এই 4 ধরনের যে ব্যক্তিরা আপনারা হুরুপ খাইছেন, 4টা হুরুপের সিস্টেম, এরা কখনো দালালে টাকা দিবেন না, কাউকে টাকা দিবেন না। টাকা দিলে আপনার টাকাটা কিন্তু মাইর যাবে, আপনার টাকাটা উঠাইতে পারবেন না, যেহেতু আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। তো আমি আপনাদেরকে অনুরোধ করি, প্লিজ আপনারা পাগল হবেন না, হয়রান হবেন না, আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধরুন, আপনাদেরও সুযোগ আসতে পারে। তবে বর্তমানে যারা বৈধ হইতে পারতেছে তাদের একমাত্র হলো যারা 1 বছরের উপরে, 1.5 বছর, 2 বছর, 3 বছর যাদের টার্মিনেট করছে, তাহলে আপনি কফালা হইতে পারেন নাই বা কফালা হন নাই, বা আপনার কিউআতে মেসেজ আসে নাই, বা আপনার কিউআ খোলা ছিল না, আপনি জানেন না, ওই ব্যক্তিরা কিন্তু বর্তমানে কফালা হইতে পারছে। এরা তলব দিলে, নর্মাল ভাবে তলব দিলে কফালা হয়ে চলে যেতে পারছে, তাদের জন্য সুখবর। তো যারা আজকে থেকে কিন্তু আবার 24শে সেপ্টেম্বর থেকে আজকে থেকে আবার তলব যাচ্ছে, আজকে থেকে তলব যাচ্ছে, কোন দিন আবার কখন বন্ধ হয়ে যায়, কারণ যেহেতু এটা কোনো তারিখ দেয় না কবে শেষ হবে, কারণ সৌদির কাজ কখন কি হয় বলা যায় না, যখন সুযোগ আছে হয়ে যান। আজকে পর্যন্তই, দেখা হবে ভিডিওতে, খোদা হাফেজ।